তো বন্ধুরা আপনারা সবাইকে জানাই শুভ মকর সংক্রান্তি তো আমাদের মানে প্রয়াগরাজের উত্তরপ্রদেশের প্রয়াগরাজ্যের যে মহাকুম্ভ হচ্ছে একশো চুয়াল্লিশ বছর পর যেটা আপনাদের বলেছিলাম তো সেখানে যে ছটি টোটাল চুয়াল্লিশ দিনের হচ্ছে ঠিক আছে মানে তেরো জানুয়ারি থেকে ছাব্বিশে ফেব্রুয়ারি এর শুভারম্ভ হয়েছে তেরো জানুয়ারি এবং লাস্ট হচ্ছে ছাব্বিশে ফেব্রুয়ারি তো এই তেরো জানুয়ারিতে হচ্ছে ফার্স্ট শাহী স্নান এবং ছাব্বিশে ফেব্রুয়ারিতে হচ্ছে লাস্ট এই ফার্স্ট শাহী স্নান হচ্ছে মানে তেরোই জানুয়ারি আর ছাব্বিশে ফেব্রুয়ারি হচ্ছে লাস্ট শাহী স্নান তো ছটি ডেট আছে টোটাল সেটা হলো তেরোই জানুয়ারি যেটা হলো আপনাদের মানে যাকে বলে এখানে পৌষ মাসের যে শাহী স্নান এখানে দুটো আছে ঠিক আছে তেরো আর মানে চোদ্দো প্রথম শাহী স্নানটা হচ্ছে তেরো জানুয়ারি যেটাকে বলে পৌষ পূর্ণিমা ঠিক আছে তারপরের শাহী স্নানটা হচ্ছে পৌষ সংক্রান্তি যেটা আজকে হচ্ছে চোদ্দোই জানুয়ারি এবং এরপরে হচ্ছে উনতিরিশে জানুয়ারি সেটা হচ্ছে মৌনি অমাবস্যার শাহী স্নান তারপর হচ্ছে তিন ফেব্রুয়ারি যেটা হচ্ছে বসন্ত পঞ্চমীর শাহী স্নান তারপর হচ্ছে মাঘী পূর্ণিমার শাহী স্নান বারো ফেব্রুয়ারি এবং তারপর হচ্ছে মহাশিবরাত্রির সাহি স্নান ছাব্বিশে ফেব্রুয়ারি তো এই সমস্ত তথ্য আপনার দিলাম আমি আপনাদের কেমন লাগলো ভিডিওটা এবং এই ধরনের তথ্য পেতে আমার চ্যানেলে জুড়ে থাকবেন কেমন এক অবশ্যই কমেন্ট করে জানাবেন ঠিক আছে তো বন্ধুরা সবাইকে জানাই হরি কৃষ্ণ রাধে রাধে হর হর মহাদেব শুভ মহাকুম্ভ এখন গঙ্গাসাগর মেলা চলছে এবং কুম্ভ মেলা চলছে উত্তরপ্রদেশের প্রয় কুম্ভ মেলা চলছে যেটা প্রধান ইভেন্ট এখন পৃথিবীর বা ভারতের বা সনাতন ধর্মের এবং তারপর আমাদের পশ্চিমবঙ্গে বা বাংলায় হচ্ছে গঙ্গাসাগর মেলা চলছে আমাদের এই আমাদের তো উত্তর চব্বিশ ভবনে আমাদের দক্ষিণ দক্ষিণ চেশ গঙ্গা গঙ্গাসাগর মেলা চলছে সবাই বন্ধুরা রাধে রাধে হরে কৃষ্ণ